তাফসিরের আগে বলতে চাই রাগ করবেন নাকি ওই যে ভাইয়ের আমাকে বলেন নাই কেউ কি রাগটা করবেন নাকি আমার কথা যুবকদের জন্য একটা কথাই বলবো যুবক ভাইয়েরা বয়স তোমার বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ১৮ ১৯ কারো জন্য ছেকা হয়ে বেকা হওয়ার টাইম আমার কাছে নাই আমার কথা একটা কোন মেয়ের জন্য আমার ক্যারিয়ার নষ্ট হবে না আমাকে আমার বাপের জন্য লড়াই করতে হবে মায়ের জন্য লড়াই করতে হবে কোন সকিনা জরি না ছাড়লো কিলা আই ডোন্ট আমি বিশ্বাস করি একজন যুবক যদি সফল হতে পারে তার পেছনে একটা নয় দুইটা নয় কয়েকটা লাখ মেয়ে তার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে ভয় পেও না বুক চিরে দাঁড়িয়ে যাও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে থেমে গেলে চলবে না লক্ষ্যে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই পতাকা উড়াও আরে আল্লাহ যখন পাশে কিসের এত ভয় তাওয়াক্কুল করো কাছে আসবেই জয় আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে তোমরা আমাকে জবাব দিবেন সালামের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يَهْدِهِ الله فلا مضل له ومن يضلله فلا هادي له أي فلم تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بذنه وسراجا وقمرا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون وقال تعالى في كلامه المجيد: يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه ان الله مع الصابرين وقال تعالى في كلامه المجيد يا ايها الذين امنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون إنما يوفى الصابرون أجرهم بغير حساب وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام إن الله وملائكته يسلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم আমার কলিজার টুকরা প্রিয় ভাই আপনারা জানেন আমাদের এই প্রোগ্রামটি আজ দিনের বেলার হওয়া সম্ভাবনা ছিল না এটার ডেট ছিল রাতের বেলা বৃষ্টির জন্য আমাদের ডেটটা ক্যান্সেল হয়ে গেছে আপনারা জানলে খুশি হবেন নাকি নারাজ এটা আমি জানি না বাট আমি জানাবার জন্য বলছি কোনো আমার বাজে উদ্দেশ্য নেই পুরো নাটোরে আমার কাছে প্রোগ্রামের কল আসছে দেড়শো থেকে দুই দুইশো যদি আমি আমার গাড়ির হিসাব করি তবে কিন্তু পুরো নাটোরে একটাই মাহফিল রাখা আছে সেটা আপনাদের মাহফিল আর কারো মাহফিল রাখা না একটাই এইটাই পুরো নাটোরে একটাই মাহফিল রাখার সুযোগ হয়েছে সেটা আপনাদের মাহফিল এটাকে আপনার খুশি না বেজা আমি যে পরিমাণ লোক দেখতে পারতেছি আমার তো মনে হয় রাতের বেলা হলে জায়গা দেওয়া সম্ভব হতো না আজকে নাটোরের মানুষ প্রমাণ করেছে নাটোরের মাটি এটা রাজশাহীন মাটি এটা ঘটে আল্লাহ জানা এই মাটিকে কবল করে করেন সবাই আমি আমরা একটা ইতিহাস তৈরি করতে চাই আদবের মাধ্যমে ভদ্রতার মাধ্যমে এই দেখেন ক্যামেরাগুলো আছে না এদের পাওয়ার অনেক বেশি এটা আপনারা আজকে দেখছেন আগামীকাল পুরো বাংলাদেশ দেখবে আপনারা হয়তোবা কিছু লোক আমাকে বিশেষ করে যুবকেরা আমাকে একটু চেনে ভালো এরা আমাকে চেনে আমি আমার একটা ওয়াজে বলেছিলাম রাজশাহীকে নিয়ে যে রাজশাহী ইজ এ ব্র্যান্ড এন্ড দ্য পিপল অফ রাজশাহী দে আর ভেরি স্মার্ট মনে আছে সবার তো রাজশাহী হচ্ছে ব্র্যান্ড রাজশাহী স্থিতির জেলা হচ্ছে নাটোর নাটোর একটা ব্র্যান্ড জেলা রাজশাহীর ভিতরে আমাদের নাটোর আমাদের একটা ঐতিহ্যবাহী জায়গা আমাদের নাটোরে আমাদের ভালোবাসা আছে আমাদের আবেগ জড়িত আছে নাটোরের মানুষ কিন্তু বড্ড ইসলাম প্রিয় বড্ড কোরআন প্রিয় এ আসরের পরে অন্য জায়গায় মানুষ পাওয়া যাবে না আজকে যে পরিমাণ মানুষ দেখতে পাচ্ছি এটাই প্রমাণ করে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আল্লাহ জানাই মুরব্বী গায়ের জোর দেখেছেন মুরব্বীর গায়ের জোরই প্রমাণ করছে আমার সামনে কোনো কাপুরুষের বাচ্চা নয় সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে আপনারা কেমন আছেন সবাই আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালোবাসি আমি জানি জায়গা আপনারা পাচ্ছেন না কিন্তু মারামারি করবেন না বিশৃঙ্খলা করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ আজকের এই প্রোগ্রাম কাচি কাটা চরপাড়া কান্দিপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আমাদের আজকে এই প্রোগ্রামের সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল বাড়ি বিএসসি চেয়ারম্যান চার নং ইউনিয়ন পরিষদ স্যার কোথায় স্যার অত্যন্ত চমৎকার কথা বলেছেন স্যার বসেন স্যার খুব বিনয়ের সাথে কথা বলেছেন আমি স্যারের জন্য দোয়া করি আল্লাহ স্যারকে ইসলামের জন্য কবল করো পড়েন সবাই আমেন কি সুন্দর রেসপন্স রে বাবা আর একবার পড়েন সবাই আমেন অনেক জায়গায় বোম মারলেও কথা বের হয় না আর এখানকার মানুষ আমার আগে রেসপন্স করছে এটাই হচ্ছে আসল ভালোবাসার জায়গা তাই না আমাদের আজকে এই প্রোগ্রামে সহ সভাপতি আছেন অনেকে ওবায়দুল হক সাহেব আছেন শহীদুল ইসলাম আছেন সানাউল্লাহ মন্ডল আছেন আমরা এক বাক্যে দোয়া করে দেই আল্লাহ সবাইকে যেন নেক হায়াত দান করে পরে সবাই আমি আমার পূর্বে অনেকে কথা বলেছেন মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী কথা বলেছেন শরীফুল বিন আজাদ বিশ্বাস যারাই কথা বলেছেন আমি দোয়া করি আমি অধম সহ অল্লাহ তালা আমাদের সবাইকে যেন সেই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে পড়নসবায় আমিন আমিন পরিশেষে একটি দোয়া দিল থেকে করতে চাই এই যুবকরা চাইলে এখানে কনসার্ট করতে পারত গানের আয়োজন করতে পারত ওরা এত কষ্ট পাইছে বৃষ্টির জন্য এটা আমি বলার ভাষা রাখি না ওদের মনটা ভেঙে গেছে বাট আমার তো মনে হয় তাদের ভাঙা মন আজকে লোক দেখে জোড়া লাগিয়ে যাওয়ার কথা ইনশাআল্লাহ তোমরা হতাশ হয়ে যেনা কমিটির ভাইরা তোমরা উদ্যোগ নাও নাটোরের মানুষ উদ্যোগ নাও আজকের কমিটি হতে পারে আগামী দিন নাটোরের মাঠে ডক্টর আজহারীকেও তো নিয়ে আসতে পারে আমি দোয়া করে দেই কমিটির ভাইকে আল্লাহ তাআলা ইসলামের জন্য একনিষ্ঠ ভাবে কাজ করার তৌফিক দান করুক পরম সবে আমিন টাইম ইজ টু শর্ট সময় অল্প কাজ আছে অনেক বেশি এজন্য আউল ফাউল পেচাল না পেরে আমরা আসল কথায় যেতে চাই চাই কি চাই না এক নাম্বার কথা পয়েন্টে কথা বলবো ভূমিকায় এন্ড দেন একটা স্পেসিফিক টপিক থেকে আমরা তাফসীর করতে চাই প্রথম কথা আমরা জানি আগামী ফেব্রুয়ারি মাসে দেশে নির্বাচন হওয়ার কথা আমি এখানে কোন রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আসি নাই কিংবা কোন দলকে প্রমোট করবার জন্য আসি নাই বাট অ্যাজ আ সিটিজেন অফ বাংলাদেশ আ মুসলিম একজন হিসেবে বলতে চাই সংসদে আমরা নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে সংসদ চলবে আল্লাহর কোরআন দিয়ে আমরা স্পষ্ট ভাষায় বলছি যদি কেউ সংসদে কোরআনের আইন পাশ করতে না চায় গতবার যারা ছিল তারা ভারত পালাবার সুযোগ পেয়েছে তোমরা সেই সুযোগটাও খুঁজে পাবা না আচ্ছা আপনারাই এই বলেন না না তাকবীর ইজ নট এলাউড রাইট টাইম এখন হবে না একটু পরে হবে আমরা সংসদে এই কোরআনটা মুসলমান হলে বলতে হবে দেখতে চাই কি চাই না যারা বলবে সংসদে কোরআন চাই না কিন্তু আমি রাজনীতি করতে চাই তাদেরকে বলবো এটার নাম রাজনীতি নয় এটার নাম রাজনীতির নামে দুর্নীতি ছাড়া আর কিছুই হতে পারে না শেষ কথা ভূমিকার কথা আমরা আগামীতে এমন এক পুরুষকে ক্ষমতায় দেখতে চাই যে পুরুষ জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকা জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার রাখবে এমন প্রধানমন্ত্রী আমরা দেখতে চাই হাত তুলে বলো সবাই না আল্লাহ এমন প্রধানমন্ত্রী নির্বাচন করার তৌফিক দান করে আমি আর চেয়ারম্যান সাহেব বারবার একটা আবদার করছেন যুবকদেরকে নিয়ে যুবকদেরকে নিয়ে যুবকদেরকে নিয়ে কথা বলতে হবে আরে আমি তো যুবকদেরকে ভালোবাসি যুবকরাও আমাকে ভালোবাসে আর আমি যুবকদের কথা কেন বলি আপনারা জানেন এই যুব সমাজ ঠিক হয়ে গেলে দেশ ঠিক হয়ে যাবে যুব সমাজ ঠিক হয়ে গেলে সমাজ ঠিক হয়ে যাবে এই সমাজ ঠিক হয়েছে হয়েছে। এদেরকে আমার ঠিক করতে হবে এটা আমাদের দায়িত্ব এটা আমাদের সবার দায়িত্ব একটা কথা তা আগে বলতে চাই রাগ করবেন নাকি ওই যে ভাইয়ারা আমাকে বলেন নাই কেউ কি রাগটা করবেন নাকি আমার কথা যুবকদের জন্য একটা কথাই বলবো যুবক ভাইয়ারা বয়স তোমার বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ আঠারো উনিশ কারো জন্য ছেকা হয়ে বেকা হওয়ার টাইম আমার কাছে নাই আমার কথা একটা কোন মেয়ের জন্য আমার ক্যারিয়ার নষ্ট হবে না আমাকে আমার বাপের জন্য লড়াই করতে হবে মায়ের জন্য লড়াই করতে হবে কোন না জৈনা ছাড়লো কিলা আই ডোন্ট কেয়ার আমি বিশ্বাস করি একজন যুবক যদি সফল হতে পারে তার পেছনে একটা নয় দুইটা নয় কয়েকটা লাখ তার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে ভয় বুক আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে থেমে গেলে চলবে না রক্তে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই পতাকা উড়াও আরে আল্লাহ যখন পাশে কিসের এত ভয় তাওয়াক্কুল করো কাছে আসবে বিজয় আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আল্লামা ইকবাল লিখেছেন গম কে বাদ খুশি জরুর আতি হ আল্লামা ইকবাল পাকিস্তানের একজন টপ ফেমাস উর্দু শায়ার কবি উনি তার কবিতায় লিখেছেন আমি আশা রাখবো আপনাদেরকে বাংলা বলতে হবে না আপনার উর্দু শুনলেই বাংলা তর্জমা অটোম্যাটিকলি বুঝে যাবেন আমি শেয়ার করছি সেই উর্দু কবিতা মাথা কান খাড়া করেন কলিজা অ্যাক্টিভ করেন আল্লামা ইকবাল লিখেছেন গম কে বাদ খুশি জরুর আতি হ আর ইয়ে খুশি রব কে তরফ সে হি আতি হ হর রাত কে বাদ দিন কি রোশনি ছা যাতি হ আর সবর করনে ওয়ালো কো নিয়ামত মিল হি যাতি হ जो दुख में भी रब को याद करता है रब उसका हाथ कभी नहीं छोड़ता जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है उसकी दुआओं का जवाब खामोशी में आता है जब तुझे मांगना हो तो उसी से मांग जब तुझे पुकारना हो तो उसी को पुकार जब तुझे भरोसा करना हो तो उसी पर कर क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है वो तेरा रब है वो तेरा है वो तेरा আরে বেটা আল্লাহ যদি আমার পাশে থাকে দুনিয়ার হাজার বেঈমানরা আমার একটা বাঁকা চুলকে সোজা করতে পারবে না অতএব পরোয়ার টাইম নাই আমি যুবক আমার বুকে তাচা রক্ত আছে মাথার ঘাম পায়ে ফেলবো তাচা রক্ত পানি করব নিজের পায়ে আমি নিজেকে দাঁড়িয়ে দেখায় দিব হাত তুলে বলো ঠিক না আর একটা কথা যুবকদেরকে না বলে পারছি না মাথায় রাখবা যদি তোমার জীবনে তুমি কোনো দিন ভাবে প্রতারিত ভেঙে পড়বা না মনে রাখবা ইউসুফ সালাম তার আপন ভাইদের দ্বারা কুয়াতে নিক্ষিপ্ত হয়েছিল যদি তুমি কখনো দেখো দেয়ালে পিঠ থেকে গেছে বিপদ আর বিপদ খারাপ সময় চলে আসছে দেয়ালে পিঠ থেকে গেছে হতাশ লাগছে রিমেম্বার সৈয়দা ইউনুস সালাম মাথায় রাখবা ইউনুস কিন্তু এক মাছের প্রকোষ্ঠে আটকে গেছিল সে অন্ধকার থেকে আমাদের নবী ইউনুসকে বের করেছে একজন তিনি কে যদি দেখো তোমার বিয়ে হচ্ছে না বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে ভয় পেও যেও না একাকিত্বে গুনাহে জড়িয়ে পড়ো না মাথায় রাখবা আমাদের পিতা আদম আলাইহিস সালাম সর্বপ্রথম দুনিয়াতে একাই এসেছিলেন বউকে সাথে নিয়ে আসেন না এটা কিনা বলো আমার বোনদেরকে বলবো বোন আমার যুবকদেরকে বলবো যুবক ভাইরা যদি দেখো জীবনে অনেক মিথ্যা অপবাদ আসছে যে অন্যায় করো নাই তা অপবাদ দেওয়া হচ্ছে ভয় পেও যেও না মাথায় রাখবা সাইয়েদাতুন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা যার মতো একজন পবিত্র নারীকে জেনার মতো একটা ভয়ঙ্কর অপবাদ দেওয়া হয়েছে তিনি ভেঙে পড়েন নাই তার ভাঙার নার জন্য আল্লাহ তাআলা তার সম্মানকে আকাশ চুম্বি করে দিয়েছে ঠিক কিনা বলো যদি দেখো তোমার বাপ তোমাকে বিশ্বাস করছে না তোমার মা তোমাকে বিশ্বাস করছে না ভয় পেও যেও না মাথায় রাখবা ইব্রাহিম আলাই ইসলামকে তার বাপ আগুনে নিক্ষেপ করবার জন্য প্ল্যান করেছিল অতএব আমার পরোয়ার টাইম নাই আমাকে সফল হতে হবে এইটা আমার দায়িত্ব যে সামনে আসবে তার চোদ্দ কুশি নামাই মুছে রেখে দেব অতএব যুবকদেরকে বলবো যুবক ভাইয়ারা আজ থেকে নিয়াত করো কারোর জন্য তোমার জীবন নষ্ট হবে না আ